Welcome back to my channel Ananya Lifestyle Bengali ব্লগে সবাইকে স্বাগত। আর আমরা যেহেতু পুরী গিয়েছিলাম, আগের ভিডিওতে তোমাদের কাছে একটা পুরী যাবার ভিডিও তোমাদের কাছে তুলে ধরেছি। আর কাকাতুয়া দোকান এটা তোমরা অনেকেই জানো যে পুরীতে কাকাতুয়া এই খাজার দোকান ফেমাস। আর কাকাতুয়ার আশেপাশে হোটেল নেওয়া বা তোমার সমুদ্রে যাওয়া বিচের কাছে কাকাতুয়ার দোকান থেকে কাছে। তো কাকাতুয়া দোকানে গিয়েই লাইন আছে খাজা কেনার জন্য। আর যেহেতু এই দোকান কাকাতুয়া দোকান খাজার জন্য খুবই বিখ্যাত পুরীতে। আর সত্যি আমিও জানতাম না সত্যি ওদের দোকানের সামনে এরকম কাকাতুয়াও রাখা থাকে। তো কাকাতুয়াটা সত্যি খুব সুন্দর কথা বলছে। আমরা তার সামনে গিয়ে একটু ভিডিও বা তোমার ফটো তুলে নিয়েছি। তারপরের দিন এই যে মন্দিরে রেডি হয়ে সবাই যার জন্যে আমরা মন্দিরের সামনে গিয়ে একটু ফটো তুলে ভিতরে ঢুকে গিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। আর ভিতরে যেহেতু তোমার কোনো রকম ফোন অ্যালাউ করে না, ফোন ক্যামেরা কিছুই অ্যালাউ করে না, তাই তোমার মন্দিরের বাইরে তিন চারটে তোমার সমস্ত কিছু জমা রাখার জন্য অফিস রয়েছে, সেখানে জমা দিয়ে তোমাদের ভিতরে ঢুকতে হবে। জুতো, ব্যাগ আর তোমার মোবাইল, ক্যামেরা এই সমস্ত জমা দিয়ে। কিন্তু এখানে কোনো রকম টিকিট সিস্টেম না, তোমার কোনো টাকা পয়সাও নেওয়া হয় না এখানে রাখার জন্য। তোমরা আমরা রেখে ভিতরে ঢুকেছিলাম। পুজো দেওয়ার পরে টাইমটা তো অনেকই লাগে, ভিতরে ঢুকে পুজো দেওয়ার জন্য অনেকক্ষণ টাইম লেগেছিলো। আমরা 11টার দিকে ঢুকেছিলাম, তো ঢুকতে 2 ঘন্টা 3 ঘন্টা তো লেগেই গেছে ভিতরে পুজো দিতে, সব কিছু ঘুরতে। আর রন্ধনশালাটা সত্যি খুবই সুন্দর। রন্ধনশালাটা তোমরা ইউটিউবে দেখেওছো বা আমরাও আগে শুনেছি রন্ধনশালার ব্যাপারে। এবারে ভিতরে গিয়ে খুবই ভালো লেগেছে রন্ধনশালা, ভিতরে সমস্ত মন্দির, পুজো দেয়া, বাবার দর্শন পাওয়া, সব কিছু ভালোভাবে মিটিয়ে তারপর আমরা বাইরে এসেছি। বাইরে আসার পরে তোমার সত্যি খিদে পেয়েছিলো, সকাল থেকে খাওয়া দাওয়া কিছু হয়নি পুজো দেওয়ার জন্য। তো সেখানে সামনাসামনি অনেক দোকানও রয়েছে, তোমরা যা চাইবে খেতে পারো। তো সামনে বেরিয়ে একটুখানি টিফিন করে নিয়ে আবার মন্দিরের সামনে এসেছি একটু ভিডিও বা ফটো টটো তোলার জন্য। তো এসে বেশ পরিবেশটা সত্যি এত সাজানো গোছানো, তোমার দেখে মনে হয় না যে ওখান থেকে আর আসি। একটু ফটো ভিডিও তুলে নিয়েছি তার মধ্যেখানেই। তো তারপরে আমার বাবা মা ওয়েট করছিলো, সেজন্য আর বেশিক্ষণ ওয়েট করে রাখিনি, ওরাও বিরক্ত হচ্ছিলো যে চল এবার হোটেলে ফ্রেশ হতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। তো সেজন্য একটু পরেই আমরা কিছুক্ষণের মতো থেকে তারপরে বেরিয়ে এসেছি। আর বেরিয়ে আসার সময়ও আস্তে আস্তেও কিছুটা ভিডিও করে রেখেছি। জয় জগন্নাথ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, আর আমার পাশে তোমরা থেকো। Thank you.